বর্ষ শেষে ISL cup champion হওয়ার জন্য ইস্টবেঙ্গল এবং মহামেডান স্পোর্টিং ক্লাবের তরফ থেকে মিষ্টি এসেছিল মোহনবাগান তাঁবুতে। মাঝে গেছে বার পুজো, নববর্ষের দিন ব্যস্ত ছিলেন মোহনবাগান কর্মকর্তারা। তাই ঠিক পরদিন 2রা বৈশাখ মোহনবাগান সচিব দেবাশিস দত্তের উদ্যোগে মিষ্টি গেল ইস্টবেঙ্গল তাঁবুতে, মহামেডান স্পোর্টিং তাঁবুতে এবং হকি বেঙ্গলে। পাশাপাশি কলকাতা প্রেস ক্লাব এবং কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবেও মোহনবাগানের বর্তমান কর্মসমিতির তরফে মিষ্টি পাঠানো হয়। কিন্তু বুধবার এই মিষ্টি পাঠানোর ক্ষেত্রে বাদ ছিল IFA। ঘটনা হলো, আইএফএর কর্মকর্তাদের কিঞ্চিত বিলম্বে ঘুম ভেঙেছে। এর মাঝে বেশ কিছুদিন চলে গেছে, ISL Mohun Bagan champion হয়েছে, তারাও হয়তো ব্যস্ত ছিলেন। শেষ পর্যন্ত বুধবার 7:30টার সময় মোহনবাগান তাঁবুতে মিষ্টি পাঠানো হয় আইএফএর উদ্যোগে। মোহনবাগান সূত্রের খবর, পাল্টা মিষ্টি বৃহস্পতিবার দিন IFA দপ্তরে পাঠাবে মোহনবাগান। এই যে মিষ্টি মুখ, নববর্ষে মিষ্টি মুখ নিয়েছিল, এটা ইন্টারেস্টিং আপডেট, সেটাই আমরা তুলে ধরলাম। হকি বেঙ্গলে মিষ্টি পাঠানোটা তাৎপর্যপূর্ণ। এখানে উল্লেখ্য, হকি লিগেও কিন্তু মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে।